আসসালামু আলাইকুম, আমি লালমনিরহাটের চান বাউল। এবার আপনাদের ইমাম হাসান হোসেন বেহেশতের বাতি, তাদেরকে এক সদাগর চুরি করলো, সেই কাহিনী আমি উপহার দিব। সকলকে ধন্যবাদ। পাক পাঞ্জাতনের প্রতি ভক্তি শ্রদ্ধা, পিতামাতাকে সালাম শ্রদ্ধা রেখে আমার পীর কেবলা শামসুল চিশতি নিজামি বাজানের কদমে ভক্তি দিয়ে আমি শুরু করলাম। একদিন আমার দয়াল নবী কিবা করিল, বিবিগণ নবীর সম্মুখে দাঁড়াইয়াছিল। দয়াল নবীর স্ত্রীগণ নবীকে বলিল, শোনেন শোনেন প্রাণের স্বামী, আপনাকে বলিব, অনেক দিন হয় ইমাম হাসান হোসেন আসে নাই আমার বাড়ি, হয়তো বা করছে গো গোসা, আসে না তিনি। আমাদেরই দুইটি নাতি গো স্বামী আনেন না এখনই রে।
ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে, দুঃখ যাদের জীবন গড়া গো, আমি সুখ পাবো কোথায় রে। ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে,
আহার সেই দয়াল নবী বিবির কথায় হইল, হয়তোবা হয় নাই গোসা গো আমার দুই নাতি ইমাম দুই ভাই ভালো রে।
ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে,
তাই দয়াল নবী এবার তাই কোন কি বাজে করিল, বিবিগণকে কইয়া গো নবী পথেই রওনা দিল। ফাতেমার বাড়ি নবী করলেন রওয়ানা, মা জননীর গেটের কাছে গেলেন দাঁড়াইয়া। যাই আমার কলিজার টুকরা ইমাম দুই ভাইকে ডাকতেছে তখন রে।
ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে,
তাই কোথায় কোথায় ইমাম দুই ভাই, ওরে আমার নাতি, তোমাদেরকে দেখতে আইলাম, লইয়া যাব আমি। ফাতেমা কয় প্রাণের আব্বা আপনাকে যাই কইয়া, ক্ষুধার জ্বালায় দুইটি ছেলে গো তারা গেছে কোথায় যেন চইলা রে।
ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে, ওরে দুঃখ দুঃখ লেখা কপালে।
বাবা আপনি ডাকতেছেন ইমাম হাসান হোসেনকে। দয়াল নবীজি বলতেছে, কোথায় আমার কলিজার টুকরা দুই নাতি, আমি তাদেরকে একটু নিতে এসেছি। ফাতেমা জান্নাত দুই চোখের পানি ছেড়ে কয়, বাবা ক্ষুধার যন্ত্রণা, ক্ষুধা ক্ষুধা করে খানা খানা করে চলে গেছে, ঘরে কোনো খাবার নাই, খেলা করতে গেছে এখনো আসে নাই। দয়াল নবীজি কয়, মাগো ক্ষুধার অভাব, ক্ষুধার অভাব, এই অভাব তো যায় না। ফাতেমা জান্নাত কয়, বাবা ক্ষুধার অভাব তো দূর করতে পারে সন্তান জোড়াকে, ক্ষুধার অভাব শেষ করিলে চাইলে দিবে ধন সম্পদ জানি, আখেরাতে খাটবে না গো বাবা উম্মতের মাতবরি রে,
ওরে দুঃখ দুঃখ লেখা যায় যার কপালে, ওরে
তাই খাটবে না মাতবরি কঠিন হাসরে, হাসরেতে খাটবে না মাতবরি তোমার উম্মতের জন্যে। তাই দয়া করি এই কথা গো বাবা, ধন সম্পদ আমি চাই না যে আমি রে।
ওরে দুঃখ দুঃখ লেখা যায় যার কপালে।
বাবা চাইলে ধন সম্পদ চাইতে পারি, তোমার দুই নাতি কষ্ট করবে না, আমি যদি এখনই স্বর্ণের পাহাড় চাই আল্লাহ আমাকে দিব, কিন্তু হাসর ময়দানে তোমার উম্মতের জন্য আমার কোনো মাতবরি খাটবো না। দয়াল নবীজি বলতেছে, আমার ইমাম হাসান হোসেনকে তুমি একটু ডাক দাও মা, আমি তাদেরকে আরবের বাজারে নিয়ে একটু মিষ্টি বাতাসা খেজুর কুরমা খাওয়াবো। কইতে না কইতে ইমাম হাসান হোসেন কোথায় থেকে চলে এসে নানার হাত ধরে কয়, নানা মিয়া তুমি আমাদের বাড়িতে আসছো, আমরা যে আজকে না খেয়ে রইছি, তুমি আমাদের জন্য কি এনেছো? ইমাম হাসান হোসেন বলতেছে, দেখো আমার স্ত্রীগণ, তোমার নানিমা তোমাদেরকে দুই ভাইকে দেখতে চাই, চলো ওখান থেকে তোমাদেরকে আরবের বাজারে নিয়ে আমি তোমাদেরকে খেজুর খুরমা খাওয়াবো পেট ভরে। ইমাম দুজনে খুশি হইয়া নানার হাত ধরিয়া সাজাইয়া দিল মায়ে গো সেই দিন আদর করিয়া রে।
ওরে দুঃখ দুঃখ লেখা যায় যার কপালে, ওরে দুঃখ দুঃখ লেখা যায় যার কপালে।
নানা মিয়ার হাত ধরিয়া পথে রওনা দিল, এক ভাই আর এক ভাইকে বলতে লাগিল, আজকে হয়তো পেট ভরে আমরা খানা খাবো, নানা মিয়া আমাদেরকে খানা খাওয়াইব। এই মনের ভাবনায় আনন্দে দুই ভাই গেল নবীর রে।
ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে।
নবীর স্ত্রী সবাই তারা ইমাম দুই ভাইকে দেখে গালে মুখে দিয়া চুমা আদর করতেছে। দয়াল নবীর কাছে দুই ভাই বলতেছে ডাকিয়া, নানা আমাদেরকে খানা নাকি খাইবা খাওয়াইবা। আরবের বাজারে নবী গো এইবার চলিল তখন রে।
ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে। দুঃখ যাদের জীবন গড়া গো আমি দুঃখ কোথায় রে। ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে।
বিবিগণ ইমাম হাসান হোসেনকে পেয়ে মনে হয় পূর্ণিমা চান পেয়ে গেছে, আদর যত্ন ভালোবাসা দিতেছে দুই সন্তানকে। ইমাম হাসান হোসেন বলতেছে, নানা মিয়া তুমি আমাদেরকে নাকি আরবের বাজারের খেজুর খুরমা খাওয়াইবা। তাড়াতাড়ি করে ইমাম হাসান হোসেনকে রেখে বলতেছে, দাদু তোমরা খেলাধুলা করো, আমি তোমাদের জন্য বাজার থেকে কিছু খানা দানা নিয়ে আসি। ইমাম হাসান হোসেন এমন তো সময় কি করলেন, তারা হাঁটতে হাঁটতে আরব সাগরের একটা নদীর কূলে গেছে। এই নদীর কূলে গিয়ে তারা বসে একটু হাওয়া বাতাস খাইতেছে। এমন সময় দেখা গেল নানার অপেক্ষায় সময়ে গুনতেছে। এমন সময় দেখা গেল ভাটির দেশ থেকে একজন সদাগর, তার নাম ছিল নিজাম। এই সদাগর বাণিজ্য করতে আরেকটা রাষ্ট্রে যাচ্ছে, জাহাজ নিয়ে চলছে। এত সুন্দর জাহাজটি, তিনি হলেন ডাকাত, তিনি চুরির কাজ করত। আহার সে ডাকাত এইবার কি বাজাই করিয়া জাহাজ দেখে হোসেন বলে, গো দাদা তোমাকে যাই কইয়া রে,
ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে। ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে।
এত সুন্দর জাহাজ দাদা আমি দেখি নাই, এত সুন্দর জাহাজ তার ভিতরে যেতে চাই। এমন সময় নিজাম সদাগর নদীর কূলেই দেখে ইমাম দুজনে পূর্ণিমার চান পরীর মতো বসে, পরীর মতো সুরত তাদের চন্দ্র হয় যে ফেল। কিনারেতে চাপাইয়া গো সদাগর বলতেছে তখন রে।
ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে।
তাই ইমাম দুজন বলছে ওই জাহাজের ভিতরেই ঢুকিব। ইমাম হাসান বলছে বিদেশি সদাগর সে ভালো, তার ভিতর।
গেলে আমরা গো নানা চিন্তা যাবে করে রে।
ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে।
দাদা আমি ওই জাহাজের ভিতরে যাব। এদিকে নিজাম সদাগর উনি লক্ষ্য করে দেখতেছে কুলে দুজন বাচ্চা বসে আছে, তাদের চেহারাটা মনে হয় পরীর বাচ্চা। সুরতটা দেখে, নুরানি রূপটা দেখে ওই নিজাম সদাগর করলেন কি, তাড়াতাড়ি করে ইমাম হাসান হোসেন যে কুলে আছে বসে ওই কুলে জাহাজটা ভিড়ালেন। ভিড়ানোর সঙ্গে সঙ্গে বলতেছে, এই বালক, তোমরা একটা কাজ করো, তোমরা যদি মনে খুবই আশা করো তাহলে আমার জাহাজের ভিতরে উঠতে পারো। ইমাম দুজনা হোসেন বলতেছে, দাদা আমি একটু জাহাজের ভিতরে ঘুরে দেখতে চাই, এরকম জাহাজে কখনো ওঠা হয় নাই। ইমাম হাসান এবং হোসেন দুই ভাই করলেন কি, জাহাজের ভিতরে যখন ঢুকলো, এটাতে ওটাতে লক্ষ্য করে ঘুরে ঘুরে দেখে মুগ্ধ হয়ে গেল। এত সুন্দর দৃশ্য দেখে তারা মুগ্ধ হয়ে গেল। এদিকে এই ডাকাত সদাগর করছে কি, তাড়াতাড়ি করে জাহাজটা কেনার থেকে মাঝখানে নদীতে ভিড়ে নিলেন, তরিটা জাহাজটা চালানো শুরু করলো। ইমাম হাসান হোসেন ঘুরে ঘুরে তারপরে যখন দরজার কাছে এসে দেখে যে কেনার থেকে নদীর মাঝখানে ওই জাহাজটি চলে গেছে। ইমাম দুইজন ঝাঁপ দিবে, কেনারে তো নাই, পানির মধ্যে ঝাঁপ দিব মনে আশা তাই। সদাগর কয় কেন ঝাঁপ দাও আমায় বলো না, ঝাঁপ দিলে মইরা যাইবা গো তোমরা, ঝাঁপ দিও না রে,
ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে।
ঝাঁপ দিও না ইমাম দুই ভাই তোমাদের যাই বলে। সদাগর কয় বাচ্চা জোড়া যদি গেলাম লয়ে, এত সুন্দর বালক জোড়া আমি যাব লয়ে, আমি লইয়া বিক্রি করিব হয়তো ঘরে রেখে, এত সুন্দর সন্তান আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই রে,
ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে। ওরে
এত সুন্দর একটা বাচ্চা আমি কোনোদিন দেখি নাই। মনের কল্পনা করে তাদেরকে চুরি করবো, এটা হলো সদাগরের একটা বুদ্ধি। এমন সময় তারা ঝাঁপ দেওয়ার থেকে বিরত থাকলো। আর ওই সদাগর বলতেছে, তোমাদের আজকে আমি এমন একটি জায়গায় নিয়ে যাব যে তোমরা কোনোদিন সে জায়গায় যাও নাই। দুই ভাই বলতেছে, হে খোদা, এখন তো তরি কিনারে ভিড়লো না, মাঝখানে, এখন আমরা উপায় কি? আমাদের জন্য নানা মিয়া যদি এসে দেখে আমরা নাই, তাহলে নানা মিয়া আমাদের জন্য কানতে কানতে সে মরে যাইব, আমরা কি করে যাই এখন? ইমাম হাসান হোসেনের কান্না শুরু হয়ে গেল। কিছুতেই তারা জাহাজ থেকে আসতে পারবে না। সদাগর করলেন কি, এদিকে জাহাজ নিয়ে একেবারেই রওনা করলেন উজান শহরে।
দয়াল নবী খানা লইয়া আসিল সেইখানে, আইসা দেখে ইমাম দুই ছেলে নাই সেখানে। চোখের পানি ছেড়ে দুই দয়াল নবীরে, কোথায় গেলা প্রাণের নাতি গো তোমরা দেখি না তোমারে রে।
ওরে দুঃখ দুঃখ লাইখা যার কপালে, ওরে দুঃখ দুঃখ লাইখা যার কপালে,
না দেখিয়া দই আরে না দেখিয়া দয়াল নবী নূরের মস্তফা, কানতে কানতে বলছে গো নবী মনেতে ভাবিয়া, এদিকেতে এদিকেতে মা ফাতেমা গেলেন গেলেন বুঝিয়া, স্বপ্নের ভিতর দেখছে এবার গো নবী চুরি গেল হইয়া রে।
ওরে দুঃখ দুঃখ লাইখা যার কপালে,
এদিকে ফাতেমা জান্নাত স্বপ্নে দেখলো যে দয়াল নবীজিকে কারা যেন চুরি করে নিয়ে গেল। স্বপ্নটা ভেঙে যাওয়ার পর পর ফাতেমা জান্নাত অন্তর্যামী, সে অন্তরের খবর জানে, তাই ফাতেমা কাঁদতেছে, বলতেছে মাওলা মনে হয় আমার বাবাকে চুরি করে নিয়ে গেল, এটার অর্থ কি? না হয় আমার ইমাম হাসান হোসেন আমার বাবার সঙ্গে গেছে, হয়তো বা কোনো বিপদে পড়ে গেছে। মাওলা হে খোদা, আমি তোমার দরবারে ফরিয়াদ করি মাওলা গো, আমার ইমাম হাসান হোসেন যদি কোনো বিপদের মুখী হয় তুমি আল্লাহ তাকে উদ্ধার করো মাওলা, আমি তোমার কাছে ফরিয়াদ করি। এদিকে নবীজি ইমাম হাসান হোসেনকে না পেয়ে কাঁদতে কাঁদতে খুঁজতে খুঁজতে উনিও সেজদায় পড়ে গেল। সেজদায় পড়ে গেলে ওনাকে জানায় দেওয়া হলো যে এক সওদাগর নিয়ে চলে গেছে উজান শহরে। বাপে বেটির দোয়া এইবার আল্লাহর দরবারে কবুল হইয়া গেল ভাইরে। আর সে আজিমে এমন ভাবে জাহাজ যাইতেছে চলে, ইমাম দুইজন মা কইয়া কাঁদতেছে জীবনে। আমাদের আম্মা শুনলে পরে আম্মা যাইব মরিয়া রে।
ওরে দুঃখ দুঃখ লাইখা যার কপালে, সুখ যাদের জীবন গড়া গো আমি সুখ পাবো কোথায় রে। ওরে দুঃখ দুঃখ লাইখা যার কপালে,
কোথায় আমার ইমাম দুই ভাই, কোথায় বেহেশতের বাতি? কেউ কখনো করতে চাইও না পাক পাঞ্জাতনের ক্ষতি। সাফায়াতের কান্ডারি গো মা কঠিন নিদানে রে।
ওরে দুঃখ দুঃখ লাইখা যার কপালে, ওরে
এমন সময় যে আশীর্বাদ করছে, মায়ের দোয়া সন্তানের জন্য কাজে লাগে। এই আশীর্বাদ করার সাথে সাথে তাড়াতাড়ি করে ওই জাহাজের সম্মুখে এমন একটা অন্ধকার হলো, চন্দ্র সূর্যের আলো যেভাবে না থাকলে ঘোর অন্ধকার, এরকম অন্ধকার হয়েছে যে জাহাজটার সম্মুখে যায় না। যেখানে জাহাজটা ভিড়াবে ওই জাহাজ সে জায়গা পার হয়ে কোথায় যেন চলে গেছে অন্ধকারের মধ্যে। সদাগর আর কিছুতেই কোনো টের পায় না আমি কোথায় আসলাম। সদাগরের মনের ভিতরে একটা ভয় জেগে গেল যে বাচ্চাটাকে জাহাজে উঠানোর পর থেকে আমার এই অবস্থা, এখন আমি কি করি, কোথায় আসলাম, আমি যে ঘাটে জাহাজ থামাবো সেই ঘাট তো এটা নয়, এখন আমি কোথায় যাব? তাড়াতাড়ি করে এইভাবে যদি উজান দেশে যেতে চাই তাহলে হয়তোবা জাহাজটা সহ আমরা হয়তোবা আহ ধ্বংস হয়ে যেতে পারি। তাই তাড়াতাড়ি করে দেরি না করে জাহাজটা আবার দক্ষিণ দিকে ভাটির দিকে ফিরে নিল। দয়াল নবী সেজদা থেকে মাথা উঠাইয়া ফাতেমারি সংবাদ দিল গো মা, সংবাদ গেল পাইয়া রে।
ওরে দুঃখ দুঃখ লাইখাছে যার কপালে, ওরে দুঃখ দুঃখ লাইখাছে যার কপালে।
মা জননী শুই না খবর পাগল গেল হইয়া, ফাতেমা জান্নাত তাড়াতাড়ি ওই নদীর কিনারে সেজদাতে পড়িয়া মায়ে গো আল্লাহর নামে খিজিরকে ডাকে রে।
ওরে দুঃখ দুঃখ লাইখাছে যার কপালে, ওরে দুঃখ দুঃখ লাইখাছে যার কপালে।
তাড়াতাড়ি করে সংবাদ নবীজি দিলেন, দিয়ে বলতেছে, মা গো তুমি আমাকে দোষাইও না মা, এই জায়গায় ইমাম হাসান হোসেনকে রাইখা আমি খানা আনতে গেছি, এসে দেখি ইমাম হাসান হোসেন নাই, মা তুমি চিন্তা করো না। তাড়াতাড়ি করে নদীর কিনারে ফাতেমা জান্নাত এসে বলতেছে, বাবা তুমি আমার ইমাম হাসান হোসেনকে হারায় ফেললে। তাড়াতাড়ি করে মা জননী সেজদায় পড়লেন। সেজদায় পড়ে বলতেছে, হে খিজির আল্লাহ সাল্লাম, আমি জগৎ ফাতেমাতু জান্নাত বলতেছি, হাসর ময়দানে আমার সাপাই হতে মানুষ জান্নাতে যাইব, আমি তোমাকে স্মরণ করতেছি, তুমি একটু তাড়াতাড়ি করে আমার ইমাম হাসান হোসেন এই ঘাট থেকে হারিয়ে গেছে, কোথায় গেছে, কিভাবে কোথায় কি হইল, তুমি একটু সন্ধান করে দাও। পানির ভিতরে জেন্দা পীর খিজির আল্লাহ সাল্লাম, ওই জাহাজটা যখন ভাটিতে আসে তখন আসার সাথে খিজির আল্লাহ সাল্লাম পানির নিচে আছে। খিজির এবারে কি করিল, ওই জাহাজটারে যেখান থেকে দুই ভাইকে তুলছে সেইখানে জাহাজ নিয়ে ঠেকাইল রে।
ওরে দুঃখ দুঃখ লাইখা যার কপালে, দুঃখ যাদের জীবন গড়া গো, আমি সুখ পাবো কোথায় রে। ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে।
জাহাজ খানি না ঠেকিলে আর তো যায় না, পানি ভাটির দিকে যাচ্ছে গো জাহাজ, পানি তো ভাটির দিকে যায়। মায়ের দোয়ায় খিজির আলাইহিস সালামের সেই কেরামতিতে আল্লাহ পাক নদীর পানি উজান দিকে স্রোত চলতেছে, জাহাজ স্রোতে ভাটি যায় না গো, আজকে অন্ধকারে পইরা আছে রে।
ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে।
এমন ভাবে দোয়া করছে যে খিজির আলাইহিস সালামও রাজি হয়ে গেছে। এমন অন্ধকার হয়েছে যে অন্ধকারের মধ্যে জাহাজ পড়ে গেছে, আর কোনো দিক যাইতেছে না, পানি উজান দিকে ভাটির দিকে পানি যাওয়া বন্ধ করে উজান দিকে পানি স্রোতে চলছে, জাহাজ কোনো দিক যায় না। এমন সময় দেখলেন যে এই বালক জোড়াকে তোলার পরে এই ঘটনা ঘটছে। তাড়াতাড়ি করে নিজাম সদাগর যে কেনার থেকে ইমাম হাসান হোসেনকে তুলছে ওই কেনারের দিকে জাহাজ ফিরালেন। তখন জাহাজ ওই কেনারের মধ্যে গেলে তাড়াতাড়ি করে বাচ্চা জোড়াকে নামায় দিল। নামায় দেওয়ার সাথে সাথে নিজাম সদাগর তখনই সবকিছু পরিষ্কার হয়ে গেল। ইমাম দুই ভাইকে পাইয়া গো এইবার মায়ে বুকে লইল রে।
ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে, দুঃখ যাদের জীবন গড়া গো, আমি সুখ পাবো কোথায় রে। ওরে দুঃখ দুঃখ লেখা যার কপালে।
দুঃখে দুঃখে দুঃখের বোঝা মাথায় লইয়া ঘুরি, ইমাম হাসান পাক পাঞ্জাতন বেহেশতেরি বাতি। কত কষ্ট করলো গো তারা এই দুনিয়ার পরে, তাদের জন্য কি করলাম গো আমি দুনিয়ারই পরে রে।
ওগো দয়াল তুমি যাইও না ভুলিয়া,
তুমি যদি আমি যদি বলি দয়াল গো দয়াল, তুমি না বলিও রে।
ওগো দয়াল তুমি যাইও না ভুলিয়া।
ইমাম দুই ভাই ইমাম দুই ভাই জান্নাতে যুবকদের হবে সর্দার, মা ফাতেমা নারী কুলের শিরোমণি আর নারীদেরই সর্দার মা জগতেরই ফাতেমা। আল্লাহ যারে এই জীবনে আল্লাহ যারে তাসব ভাবে ডেকেছিলেন মা। আজকে হযরত আলী সেই মায়ের গো মাসতুল নবীজি হাল করিবে যাইয়া রে।
ওগো দয়াল তুমি যাইও না ভুলিয়া, ওগো দয়াল তুমি যাইও না ভুলিয়া।
বাজানো গো শামসুল পাগলা চরণে ভক্তি দিয়া, তোমারই উসিলায় যদি নবীকে যাই পায়া, নবীরে পাইলে পরে আল্লাহরে হয় পাওয়া। আমার দয়ালের চরণে আল্লাহর গো চরণ যায় যেন মিশিয়া রে।
ওগো দয়াল তুমি যাইও না ভুলিয়া, ওগো।
তাই ইমাম দুই ভাইকে লইয়া মা ফিরে এলো, দয়াল নবী ফাতিমারে বলতে লাগিল, বাজার থেকে কিছু খানা ইমামের জন্য দিও। খানাগুলি দিলেন ইমামকে, বাড়িতে লইয়া গেল। এত কষ্ট এত দুঃখ গো সেই দিন আল্লাহ পাকে দিল রে। ওরে দুঃখ দুঃখ লেখা আছে যার কপালে।